সেপ্টেম্বরের আঠাশ তারিখে সিরাজগঞ্জ জেলা থেকে আমরা একশো আশি জন আলেম সেই পিরোজপুর আল্লামা সাইদি সাহেবের কবর জিয়ারতে গিয়েছিলাম। মুসলমান ভাইরা রে আমার, জাতি অতি সহজে কোনোদিন ধ্বংস হয় না। আল্লাহ যখন নারাজ হয়ে যায় তখন আর জাতির ভাগ্যের পরিবর্তন হয় না। জোরে কথা বলেন ঠিক কিনা? কারণ দুই হাজার আট সালে যখন নির্বাচন হলো তখন কিন্তু হাতে তসবিহ ছিল আর মাথায় পটি ছিল। কি কথাটা বলছিল আপনারা কি জানেন? বলছিল আমি যদি সরকার হতে পারি ইসলামের উপর কোনো আঘাত করব না। আর সংসদ গঠন করার সাথে সাথে কোরআনের বিসমিল্লাহটা সংসদে লেখা ছিল, ওইটা আগে পদক্ষেপ নিল, উঠায় দিয়েছিল। চিল্লা কথা বলেন ঠিক কিনা? আপনাদের মনে আছে কিনা জানি না। প্রথম পদক্ষেপ নিল কোরআনের এই বিসমিল্লাহটা বাংলাদেশের পার্লামেন্টে লেখা ছিল, এইটা আগে তুলে দিল। তাহলে কোরআনের সাথে গাদ্দারি করছে কি করে নাই? আল্লাহ কয় আর একটু আগাও, দেখি তুমি কত পারো, একটু দেখি। জোরে কোন সুবহানাল্লাহ। কারণ আমরা ছোটবেলায় ঘুড়ি উড়াইছি, শিলা করে ঢিলা ঢিলা, কয়রা করে টান, গুড্ডি কয় যে আরো সুতা। কি বলেন? গুড্ডিকে যত সুতা দেওয়া যায় খালি উঠতেই থাকে, উঠতেই থাকে, উঠতেই থাকে। মেঘ বরাবর যখন চলে যায় তখন মাথা নাড়ায়, আর নামবো না, আর নামবো না। মালিক কয় নামবে না মানে সলা কাটি আমার সাথে জোরে কথা বলেন ঠিক কিনা? এরপরে বিসমিল্লাহ তুলে দিয়ে এইখান তো হলো না। কোরআনের পাখি আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীকে তারা বিনা অপরাধে তেরো বছর কারাগারে রেখে এক হাজার পাওয়ারের বাল্ব জ্বালায় রেখে নির্যাতন করে শেষ পর্যন্ত চোদ্দই আগস্ট দুই হাজার তেইশ সালে তাকে নির্মমভাবে দুনিয়ার থেকে বিদায় করে দিল। আসমানের মালিক আল্লাহ কয় ইজহাব ইলা ফেরাউনা ইন্নাহু তাগা। ফেরাউন যখন সীমা লঙ্ঘন করলো আমি আর ছাড়লাম না, এখন তোমরা সীমা লঙ্ঘন করলা, আমার কোরআনের পাখিকে যখন দুনিয়ার থেকে বিদায় করে দিলা, তোমরা আর এই জমিনে ইজ্জত পাওয়া না। মুসলমান, এখান থেকে শেখার বিষয় আছে। আঠাশে সেপ্টেম্বর আমরা একশো আশি জন আলেম তিন খান গাড়ি নিয়ে এইদিকে আপনার লালন শাহ ব্রিজ হয় কুষ্টিয়া হয়া ঘুরিয়া যখন সেই সাইদি সাহেবের কবর জিয়ারতে গেলাম, যাওয়ার পর দেখলাম আমরা পাগল না, সারা বাংলাদেশ থেকে হাজার হাজার মানুষ এসে খালি কাঁদে আর কাঁদে। আরো জোরে কর, কেন কাঁদে? ওখানে কি আছে? ওখানে কোরআন আর একজন পাগল শুয়ে আছে।
মুসলমান ভাইয়েরা আমার, এরপর এই জাতির হাতে করা পদ্মা সেতু দিয়ে ঘুরে ঢাকা দিয়ে ঘুরে চলে আসলাম বাসায়। এরপর চিন্তা করলাম এই জাতির কপাল কেন পুড়ল? এই জন্য পুড়ল, কারণ হলো তারা quran এর সাথে দুশ্মনী করেছে আর quran ওয়ালাদের সাথে দুশ্মনী করেছে। আওয়াজ করে কথা বলেন ঠিক কিনা? এ জাতি আর কোনোদিন মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না, কারণ আল্লাহর গজব তাদের উপর হয়ে গেছে। ভুল বললাম? মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহর কসম করে বলছি, পৃথিবীর জমিনে কেউ যদি quran এর সাথে আর quran ওয়ালাদের সাথে যদি গাদ্দারি করে, যদি নাফরমানি করে, যদি তাদের সাথে কোনো বেয়াদবি করে, আসমানের মালিক সহ্য করবে না। কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাইয়েরা আমার, এবার আসেন যেই কথাটা বলছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন বললেন লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, যাদেরকে আমি আল্লাহ কলব দিয়েছি, অন্তর দিয়েছি, এই মানুষগুলা নামাজ পড়তে বললে পড়বে না। কি বলেন? পরে কি সবাই মসজিদ আজান দিয়ে মুয়াজ্জিন সাহেব পাগলের মধ্যে বসে থাকে, কেউ নাই। মনে করে দুইজন মানুষ আসলে একটু জামাত হয়ে যেত, কিন্তু এদিক তাকায় সেদিক তাকায় জামাতের টাইম হয়ে যায়, কেউ আসে না। এরকম মসজিদ আছে কি নাই? আরো জোরে বলেন, আছে কি নাই? এখন নামাজ পড়বেন না যারা, তাদেরকে আল্লাহ বলছে এরা জাহান্নামের জন্য এদেরকে আমি আল্লাহ বানাইছি। আমরা যা বলবো তা আপনারা শুনবেন না, কারণ হলো ইব্রাহিম খলিলুল্লাহর কথাই নমরুদ শোনে নাই। বলছে আপনি ওই আল্লাহর ইবাদত করেন যে আল্লাহ আমার আপনার হায়াতের মালিক, মউতের মালিক। নমরুদ কয় পাগল কি বুঝে বেড়াইছে, ও ক্ষমতা তো আমারই আছে। আনা উহি ওয়া উমিতু, এ ক্ষমতা আমারই আছে, আমি একজনকে মারতেও পারি বাঁচাইতেও পারি। আল্লাহর পয়গাম্বর বললেন প্রতিদিন আসমানের মালিক আল্লাহ সূর্য পূর্ব আকাশে উদিত করে, পশ্চিম আকাশে অস্তমিত দেয়। তুমি যদি এতই ক্ষমতাধর হও তাহলে সূর্যটা আগামীকাল পশ্চিম আকাশে উঠাইবা আর পূর্ব আকাশে অস্তমিত দিবা। ফাবুহিতাল্লাজি কাফার, এই নমরুদ তখন হতভম্ব হয়ে গেল। আল্লাহ বলেন ইন্নাল্লাহা লা ইয়াহদিল কাওমাজ জালিমিন, আমি জালেম সম্প্রদায়কে হেদায়েত করব না, কিন্তু আমার পক্ষ থেকে দ্বীনের দায়িত্বটা পৌঁছায় দিলাম। আওয়াজ করে কোন সুবহানাল্লাহ। মুসলমান ভাইয়েরা আমার, ইব্রাহিমের কথাই জাতির মানুষ শোনে নাই, মুসার কথা শোনে নাই, নূহ আলাইহিস সালামের কথা তার আপন বেটাই শোনে নাই, নবীর কথা আপন চাচা আবু লাহাব শোনে নাই। কি বলেন? শোনে নাই। আবু লাহাব এবং তার স্ত্রী উম্মে জামিলা নবীর সাথে পরম দুশ্মনী করেছে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা লাহাব নাজিল করে আবু লাহাবকে আল্লাহ অভিশপ্ত করে দিয়েছে। কিয়ামত পর্যন্ত আবু লাহাব এবং তার স্ত্রী অভিশপ্ত। আওয়াজ করে বলেন ঠিক কি না? মুসলমান ভাইরা আমার, ওই নবীর উত্তরসূরিদের সাথে যারা জাইলাতি করবে, যারা নির্যাতন করেন, নিপীড়ন করবে, জুলুম করবে, তাদেরকেও আল্লাহ কিয়ামত পর্যন্ত জমিনে অভিশাপ করে রাখবে। কি বলেন? এই জন্য মুসলমান ভাইরা আমার সতর্ক হয়ে যান। কোন সময় quran এর বিপক্ষে কোনো কথা বলবেন না, কোন সময় quran ওয়ালাদের বিপক্ষে কোনো কথা বলবেন না। আল্লাহর কসম করে বলছি, জমিনে যতদিন বাইচা থাকবেন আল্লাহর হুকুম নাও যদি মানেন, আল্লাহর quran এর বিপক্ষে কোনো কথা বলবেন না, কোনো সাক্ষ্য দিবেন না। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার ভিতরে আপনাকে যতদিন বাঁচায় রাখবে, বেজ্জতি করবে না। মরণের পর কবর বাড়ি আপনার জন্য জান্নাতের ঠিকানা বানায় দেবে। আওয়াজ করে বলা যাবে কি মারহাবা? লা ইলাহা। একটু চা দেন তো ভাই। কেউ দেয় জোর হয় না, লা ইলাহা জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুসলমান ভাইরা আমার, এখানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যাদেরকে আমি আল্লাহ বিবেক দিয়েছি, বুদ্ধি দিয়েছি, এই মানুষগুলা যারা আমি আল্লাহর স্মরণ থেকে গাফিল হয়ে থাকে, এদেরকেই আমি আল্লাহ জাহান্নামে দেব। এরপর আল্লাহ বলছেন, ওয়ালাহুম আয়ুনুল লা ইউবসিরুনা বিহা, যাদেরকে আমি আল্লাহ চোখ দিয়েছি, এই যে দুইটা চোখ আপনারা আমার দেখতে পাচ্ছেন, এই দুইটা চোখ দিয়েছেন কে? আরো জোরে কোন। আল্লাহ আমাদের দুইটা চোখ দিয়েছেন। এই দুইটা চোখ কিন্তু এমনি এমনি দেয় নাই। আল্লাহ আর জমিনে, আসমান এবং জমিনের মধ্যে যা কিছু সৃষ্টি করেছেন তা দেখতে হবে এবং এর শুকরিয়া আদায় করতে হবে। আওয়াজ করে কথা বলেন ঠিক কিনা? এরপর আল্লাহ বলছেন, ওয়ালাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা। আর আমি আল্লাহ যাদেরকে কান দিয়েছি, এই কান কিন্তু মহান নিয়ামত। আমার মুসলমান ভাইরা, কি সুন্দরভাবে আপনারা আমরা আমরা যারা এখানে উপস্থিত আছি, আমি বলতেছি আপনারা শুনতেছেন, আপনারাও যারা বলতেছেন আমিও শুনতে পাচ্ছি। এই শোনার ক্ষমতা দিয়েছেন কে? আরো জোরে কোন। আল্লাহ বলেন, যাদেরকে আমি আল্লাহ বিবেক দিয়েছি, চোখ দিয়েছি, কান দিয়েছি, এই বিবেক দিয়া আমি আল্লাহকে চিনল না, আমার গুণ কীর্তন করলো না, আর চোখ দিয়ে দেখলো না, কান দিয়ে শুনলো না। আল্লাহ বলেন উলাইকা কাল আনাম, এরা হলো চতুষ্পদ জানোয়ার, বালহুম আদাল, অথবা এর চাইতেও নিকৃষ্ট। ও মুসলমান ভাইরা, আমার আশরাফুল মাখলুক সৃষ্টির সেরা জীব চতুষ্পদ জানোয়ার, তারা চারটা পাওয়ালা জানোয়ার, তাদের সাথে আল্লাহ কেন তুলনা করলেন? আমরা মানুষ হয়ে আল্লাহর জমিনে যদি আল্লাহকে না চিনি, আল্লাহর হুকুম যদি না মানি, আল্লাহ যেটা আদেশ করেছে সেটা যদি না মানি, আল্লাহ যেটা নিষেধ করেছে সেটা যদি আমরা না মানি, আল্লাহর quran দিয়ে আল্লাহ বলে দিলেন উলাইকা কাল আনআম, এরা হলো চতুষ্পদ জানোয়ারের মতো, বালহুম আদাল, অথবা তার চাইতে নিকৃষ্ট। আওয়াজ করে কথা বলেন ঠিক কিনা? আজকে আমরা মুসলমান quran বুঝি না, হাদিস বুঝি না। নবীজি পাক জবানে দেড় হাজার বছর আগে বলে গেলেন, ওয়ান ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ, সকলে আওয়াজ করে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লা ইয়াদখুলুন নার আহাদুন ফি কলবিহি মিসকাল হাব্বাতিন মিন খারদালিন মিন ঈমান, ওয়া লা ইয়াদখুলুল জান্নাহ আহাদুন ফি কলবিহি মিসকাল হাব্বাতিন মিন খারদালিন মিন ঈমান। রাহুল মুসলিম। আল্লাহর পয়গম্বর বলেন, যার ভিতরে এক জাররা পরিমাণ ঈমান থাকবে সে জাহান্নামে যাবে না। সুবহানাল্লাহ বলেন। যার ভিতরে এক জাররা পরিমাণ ঈমান থাকবে সে জাহান্নামে যাবে না। আর যার ভিতরে এক জাররা পরিমাণ হিংসা থাকবে সে বেহেশতে যাবে না। এখান থেকে কি বুঝলেন আপনি? আপনার মধ্যে এক জাররা পরিমাণ ঈমান যদি থাকে, আপনি quran এর বিপক্ষে কোনোদিন রায় দিতে পারবেন? জোরে কোন পারবেন? অবশ্যই আপনি quran এর পক্ষে রাখবেন যদি আপনার মধ্যে এক জাররা পরিমাণ ঈমান থাকে। আর এক জাররা পরিমাণ ঈমান থাকলেই আপনাকে আল্লাহ জান্নাতে দেবে, জাহান্নামে দিবে না।
কিন্তু আপনার ভিতরে যদি এক জাররা হিংসা থাকে, আল্লাহর পয়গাম্বার বলেন সে বেহেশতে যাবে না। আমাদের মধ্যে হিংসা আছে কি? আওয়াজ করে বলেন আছে কি? আছে। শুধু আছেই নয়, আমাদের মধ্যে বস্তা বস্তা হিংসা। আওয়াজ করে কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাইরা, আল্লাহর পয়গাম্বার বলেন, অকালা রাসূলুল্লাহ, সকলে আওয়াজ করে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাদা লিল্লাহ ওয়া আতা লিল্লাহ ওয়া মানাআ লিল্লাহ ফাস্তাকাম ফাস্তাকমালাল ঈমান। আল্লাহর পয়গাম্বার বলেন ওই ব্যক্তি পূর্ণ মুমিন যে কোন কাজ করে আল্লাহর খুশির জন্য। সুবহানাল্লাহ বলেন। কোন মানুষকে ভালোবাসে আল্লাহর সন্তুষ্টির জন্য, কোন মানুষের সাথে ভালোবাসা ছিন্ন করে আল্লাহর খুশির জন্য, কোন মানুষকে দান করে আল্লাহর খুশির জন্য, কোন মানুষকে দান করার থেকে বিরত থাকে আল্লাহর সন্তুষ্টির জন্য। আল্লাহর পয়গাম্বার বলেন সে পরিপূর্ণ ইমানদার হয়ে গেল। সুবহানাল্লাহ। এখন আমরা আমাদের এই জীবনে যা করব তা কার খুশির জন্য করব? আরো জোরে কোন, চিল্লা কোন, কার খুশি? আমাদের সকল কাজকর্ম হবে কার খুশি? আল্লাহর খুশির জন্য। তাই যদি হয় তাহলে আমার আপনার শেষ ঠিকানা হবে জান্নাত। জোরে কোন সুবহানাল্লাহ। কারণ বুখারীর হাদিস নবীজি বর্ণনা করেছেন, তিন শ্রেণীর মানুষকে আল্লাহ বিনা হিসেবে জাহান্নামে দেবে। কয় শ্রেণীর? তিন শ্রেণীর। নাম্বার ওয়ান, নবীজি বলেন ওই আলেম যে আলেম এলেম অর্জন করেছে দুনিয়া হাসিলের জন্য। কথা বুঝতে পেরেছেন? যে আলেম এলেম হাসিল করেছে দুনিয়া অর্জনের জন্য, আল্লাহ হাসরের মাঠে বলবেন তুমি জাহান্নামী। বান্দা বলবে আল্লাহ আমাকে আপনি জাহান্নামে দিলেন, আমার কোনো কিছু দেখলেনই না। বলে দেখা আমার আগেই হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন। ইন্নাল্লাহা আলিমুম বিজাতিস সুদূর, আমি বান্দার অন্তরের খবর রাখি। জোরে কোন সুবহানাল্লাহ। এখন বর্তমান প্রেক্ষাপটে বাংলার জমিনে এমন কোন দিন নাই ধর্মীয় সভা হচ্ছে না বর্তমান, কি বলেন? প্রতিদিন হাজার হাজার মাহফিল বাংলাদেশে হচ্ছে। এরপর যুবকরা দাঁড়ায় প্রসাব করে কি করে না? আরো জোরে বলেন, করে কি করে না? কেমনে করে? আমি আমার মাদ্রাসা থেকে আসছি বাদ জোহর পর, এই সময় তিনজন হাই স্কুলের ছাত্র আসতেছে, ওদের পেশাবের চাপ হয়ে গেছে। দুইজন পশ্চিম দিকে দাঁড়ায় পেশাব করতেছে, একজন পূর্ব দিকে। তো আমার যখন সামনাসামনি হয়ে গেল, আমি বললাম বাবা তোরা যদি তিনজনই পশ্চিম দিকে করতিস তাহলে তো জামাত হয়ে যেত।
কি কন? এখন ওরা প্রসাব শেষই হয় না, আমাকে দেখে তুসমুস করে শেষ করে দিল। তাই কি শেষ হয় না? কাপড়ে হয়তো বা লেগেই গেল। যাওয়ার পর ওরা ওরা তিনজনই আমার কাছে হ্যাঁ নম্র হয়ে গেল যে হুজুর কি বেয়াদবি করলাম, আপনার সামনে পড়ে গেছি। হ্যাঁ আসলে ওইটা কি প্রথম প্রথম করতেছে? আরো অনেকবার হয়ে গেছে। চিল্লা কথা বলেন ঠিক না? কিন্তু ওদেরকে আমি শান্ত সান্ত্বনা দিলাম, বাবা তোদের তো দোষ নাই, তোরা যে পোশাক পরিধান পরিধান করেছিস, তোদের যদি বলি যে পাঁচ হাজার টাকা তোদের হাতে দিলাম একটু বসে কর, জোরে কন, পারবে কি? হবে না, সম্ভবই না। কারণ পোশাকেই তাদেরকে দাঁড়ায় পোশাক করতে বাধ্য করেছে। আওয়াজ করে কথা বলেন ঠিক কিনা? কিন্তু নবীজি বলেছেন মুসলমান নারী পুরুষের পোশাক হবে ঢিলা ঢিলা। কি কন? এখন আমাদের পোশাক টাইট হতে হতে বসে পেশাব করা সম্ভব না। মেয়েদের পোশাক ঢিলা হতে হতে এখন আবার বাড়াইছে প্লাজো, কি বলেন? সেটা সালোয়ারও না, পেটিকোটও না, কি কন? আমার ভাইরা, সব কিছুরই পরিবর্তন হচ্ছে, একটাই পরিবর্তন হচ্ছে না, মানুষের ঈমান আর আমলের কোনো পরিবর্তন নাই। পরিবর্তন হবে তখনই যখন আপনি quran এর সুহবতে আসবেন, quran দিয়ে আপনার জীবন করবেন। আপনার ভিতরে যদি quran থাকে, খোদার কসম করে বলছে, আপনি কোনোদিন পেশাব দ্বারা করতে পারবেন? জোরে কোন পারবেন কি? এই জন্য আল্লাহর পয়গম্বর বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহু, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তির যে নিজে quran শিক্ষা করে এবং অপরকে তার শিক্ষা দেয়। মুসলমান ভাইরা আমার, প্রত্যেকটা মুসলমান নারী পুরুষের quran শিক্ষা করা ফরজ। জোরে কথা বলেন ঠিক কিনা? কারণ নামাজ ফরজ হয়েছে অষ্টম হিজরিতে, নবুয়ত প্রাপ্তির ও আট বছর পর নামাজ ফরজ হয়েছে। এই আট বছর নবীজি শুধু দিন শিখাইছেন, quran শিখাইছেন। এই জন্য মুসলমান ভাইরা, আমাদের এই জিন্দেগিতে যা করব সব কার খুশির জন্য করব। কারণ তাই যদি না করি আপনার এই মসজিদ করে লাভ হবে না। আপনি মসজিদ করছেন, মসজিদটা আল্লাহর খুশির জন্য করতে হবে। যদি তাই করেন, মরণের পর মসজিদ আপনাকে ফাঁকি দিবে না। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর পয়গাম্বর বলেন, তিন শ্রেণীর মানুষকে আল্লাহ বিনা হিসাবে জাহান্নামে দেবে। এক নম্বর ওই আলেম যে আলেম এলেম অর্জন করেছে দুনিয়া হাসিলের জন্য। দুই নাম্বার ওই হাজী সাহেব যে হজ করেছে মানুষকে দেখানোর জন্য, টাকা পয়সা আছে তাই হজ করেছে, কিন্তু তার মধ্যে আসলে হজ করার কোনো নিয়ত ছিল।
জোরে বলে, এরকম আছে না? হজ করার পরও তার মধ্যে কোনো পরিবর্তন নাই, আগে যেমন ছিল তেমনই আছেন। হজ করার পর আপনার ভিতরে মরণের ভয় এসে যাবে। কারণ হলো আপনি যখন বিমানবন্দরে বিমানের ভিতরে যখন উঠেছেন, আপনি সেলাইবিহীন কাপড় পরেছেন। এই সেলাইবিহীন কাপড়টাই হলো কাফনের কাপড়। মুসলমান ইমানদার, এই যে এই হাজী সাহেব আলহাজ কোরবান আলী হাজী সাহেব, উনি যেদিন মারা গেলেন ওনাকে ওই হজের কাফন দিয়েই তাকে কাফন দেওয়া হলো। আলহাজ শাহজাহান আলী যেদিন মারা গেলেন, আমি ওই দিন কাছেই ছিলাম, ওনাকেও সেই হজ করার সেই কাফনের কাপড় দিয়ে মাটি দেওয়া হলো। মুসলমান ইমানদার, হজ করার সময় আপনি ইহরাম বাঁধলেন, সেলাইবিহীন কাপড় পরিধান করে, আর এই কাপড় দিয়ে আপনাকে কবর দেওয়া হবে। আর এরপরও কাফন খোলার পরে আপনি হয়ে গেলেন দুনিয়ার মধ্যে পেরেশান আর পাগল হয়ে গেলেন, আপনার ভিতরে মরণের ভয় আসে নাই। কাফনের কাপড় পরে যখন আরাফার ময়দানে হাজী সাহেবরা অবস্থান করে, তাদের মধ্যে দুনিয়ার কোনো লোভ লালসা আর থাকে, জোরে কন থাকে। এই জন্য ওখানে নারী পুরুষ সমান ভাবে ওখানে আল্লাহর ইবাদত করে, ওখানে কোনো ভেদাভেদ নাই। কেন ভেদাভেদ নাই? সেলাইবিহীন কাপড় যখন নারী পুরুষ পরে, তার মধ্যে দুনিয়ার কোনো লোভ লালসা থাকে না, ওখানে শয়তানি কোনো কাজ হওয়ার সম্ভাবনা থাকে না। কিন্তু এখানে আপনি ওই পরিবেশে চলে দেখেন কি অবস্থা হয়, সব জায়গায় এক পরিবেশ চলে না। এই জন্য মুসলমান, আল্লাহর পয়গাম্বর দেড় হাজার বছর আগে বলে গেছেন, দুনিয়ার মানুষে তোমরা যখন হজে আসবা, তোমরা ওই সেলাইবিহীন কাপড় পরিধান করবা, তোমাদের ভিতরে মৃত্যুর ভয় এসে যাবে, তোমরা মরে গেছো। এরকম সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা, এই জন্য আমাদের মধ্যে নবীর আদর্শ নাই, আল্লাহর quran নাই, হাদিস নাই, শুধু দুনিয়া নিয়ে আমরা পাগল আর পেরেশান হয়ে গেছি। আসেন দৃষ্টি আকর্ষণ করছি, পয়গম্বর ইব্রাহিম খলিলুল্লাহ মুসলিম জাতির পিতা। কি বলেন? মিল্লাতা আবিকুম ইব্রাহিম। আল্লাহ বলেন তোমাদের মুসলিম জাতির পিতা আমি ইব্রাহিমকে বানায় দিলাম। সুবহানাল্লাহ। তিনি তোমাদের নাম রেখেছে মুসলমান। সেই ইব্রাহিম খলিলুল্লাহ খানায় কাবা সর্বপ্রথম তিনি নির্মাণ করেছেন, তিনি ছিলেন হেড মিস্ত্রি। হযরতে জিব্রাইল ছিলেন ইঞ্জিনিয়ার, আর তারই সন্তান হযরতে ইসমাইল আলাইহিস সালাম ছিলেন, তিনি ছিলেন সহকারী হিসাবে। আসেন সেই ইব্রাহিমের আদর্শ যদি আমরা দুনিয়ার মধ্যে রেখে যাই, দুনিয়া তো থাকার জায়গা না, মরণের পর কবর বাড়ি আমাকে আপনাকে আল্লাহ সুখীময় করে দিবেন। আওয়াজ করে কোন সুবহানাল্লাহ। নবী যখন হিজরত করে মদিনায় গেলেন, আমার নবী নবী যখন হিজরত করে মদিনায় গেলেন, মদিনায় যাওয়ার পর তিনি একটা জায়গা চয়েস করলেন, পছন্দ করলেন। সেই পছন্দনীয় জায়গা দুইজন এতিম সন্তানের ছিল। রসুল বললেন, এই জায়গাটা তোমরা অর্থ দিয়ে ক্রয় করে দাও। যখন জানা গেল এই জায়গাটার মালিক দুইটা এতিম সন্তান, তখন তাদের কাছে যখন যাওয়া হলো, যাওয়ার পর তাদের কাছে প্রস্তাব করা হলো, তোমাদের এই জায়গাতে আমি মুসলমানদের নামাজখানা বানাইতে চাই, তোমরা কি বিক্রি করবে? তারা দুইজন ছোট্ট ছোট্ট মাসুম সন্তান বলে বসলো, আমরা এ জায়গা বিক্রি করব না, আল্লাহর রাস্তা আমার নবীকে দিয়ে দেব। আরো জোরে কন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সেই জায়গাতে নবীজির চয়েসের জায়গাতে মসজিদ বানালেন।